আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আমেল, আমেল এর অর্থ শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। হাবিল এর অর্থ রশি। হাবিল এর অর্থ রশি। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাবিল তার মানে রশি বা দড়ি। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। হাম্মাল এর অর্থ কুলি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব তার মানে ডাক্তার। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন তার মানে পরে। গালি এর অর্থ দামি। গালি এর অর্থ দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। তারইশ এর অর্থ গোসল। তারইশ এর অর্থ গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারইশ। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারইশ। তারইশ তার মানে গোসল। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল তার মানে লম্বা। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। ওতানা এর অর্থ দেশি। হাসারা এর অর্থ পোকা। হাসারা এর অর্থ পোকা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। হাসারা তার মানে পোকা। লুগা এর অর্থ ভাষা। লুগা তার মানে ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। আবার দেখুন, আমেল, আমেল তার মানে শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। হাবিল, হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি বা দড়ি। আমরা বলি দড়ি, আরবিতে বলতে হবে হাবিল। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। হাম্মাল এর অর্থ কুলি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব এর অর্থ ডাক্তার। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন তার মানে পরে। গালি এর অর্থ দামি। গালি এর অর্থ দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। তারইশ এর অর্থ গোসল। তারইশ এর অর্থ গোসল। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। আবার গাছির এর অর্থ খাটো। ওতানা এর অর্থ দেশি। হাসারা এর অর্থ পোকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।